আজকে আমি আপনাদের সঙ্গে ভাইরাল এই মানি ব্যাংকটা শেয়ার করব। ঘরে বসেই এক লাখ পর্যন্ত টাকা এটা খুব সহজেই জমানো যেতে পারে, কিন্তু খুব সুন্দর গিফট হিসাবে ইউজ করা যেতে পারে। আর টাকা সঞ্চয়টা যেহেতু প্রত্যেকের জন্য খুব প্রয়োজনীয়, তাই ছেলে হোক বা মেয়ে সকলের জন্যই এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস। একশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত আমরা ওখানে রাখতে পারবো। আর যখন যেই টাকাটা রাখছি তখন সেই টাকার এগেনস্টে ওখানে সংখ্যায় ক্রস করে দিলেই আমাদের সুন্দর একটা হিসাব থেকে যাবে যে আমরা কতটা টাকা জমিয়েছি। টাকা জমানো যতটাই সহজ, এই বক্সটা ওপেন করা ততটাই ইজি। শুধু একটু চাপ দিয়ে টানলেই সাইড থেকে খুলে চলে আসবে। তবে সবসময় এটা না খোলাই ভালো, বেশি খুললে এটা লুজ হয়ে যাবে। আর তাছাড়া সেভিংস একটা জিনিস থাকে, যদি আমরা সবসময় এটা খুলি টাকা বের করি তাহলে আর সেভিংস কি করে হলো, তাই না? আমার মতন হাউস ওয়াইফদের জন্য এটা টাকা সঞ্চয়ের দারুণ সুন্দর একটা উপায়। আর এর কোয়ালিটি চোখ বন্ধ করে ভরসা করা যেতে পারে, কারণ লাস্ট ওয়ান মান্থ থেকে আমি এটা ইউজ করছি। কিন্তু অলরেডি এই মানি ব্যাংকে টাকা সঞ্চয় করতে শুরু করে দিয়েছি আর টার্গেট নিয়েছি যে এবছরে এক লাখ টাকা সেভ করব। সিওডি অ্যাভেলেবেল আর ফ্রি ডেলিভারি। তাহলে আর দেরি কিসে, চটপট চলে যাও, নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা অর্ডার করে নাও। আর হ্যাঁ, তোমরা স্ক্রিনশটও নিতে পারো, স্ক্রিনশট নিয়ে Meesho তে প্রোডাক্ট সার্চ করলে তোমরা এই প্রোডাক্টটা পেয়ে যাবে। তাহলে আর দেরি কিসে, চটপট চলে যাও আর আজকে থেকে সঞ্চয় শুরু করো।